ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব এইচ প্লাস এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার কোম্পানি থেকে নির্ধারিত মূল্য হলো 2.5 টাকা প্রতি পিসের। এটা প্যারাসিটামল এবং ক্যাফেইন একটা ট্যাবলেট। এরপর জেনে নিই এটি আপনারা কোন রোগের জন্য খাবেন, এটা কী কী কাজ করে। এটি সাধারণত মাথা ব্যথা, জ্বর, দাঁতের ব্যথা, এছাড়াও টিকা নেওয়ার পরে যে ব্যথা হয়, কোমরে ব্যথার চিকিৎসা এটি সেবন করতে পারেন আপনারা, অথবা ডাক্তার আপনাকে যে কাজের জন্য দিবেন সে অনুযায়ী আপনি সেবন করবেন। এরপরে জেনে নিই এটি সেবন মাত্রা, একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট দুপুরে, একটা ট্যাবলেট রাতে, এভাবে দৈনিক 3 বার সেবন করতে হবে। এরপর জেনে এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি নিশ্চিন্তে সেবন করা যায়। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা যেহেতু প্যারাসিটামল সাধারণত সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আমার ভিডিও দ্বারা আপনাদের কোনো উপকার হলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ।